শুক্রবার রাতে পশ্চিম বর্ধমানের অন্ডাল বিমানবন্দরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অভ্যর্থনা জানান কয়লা মাফিয়া জয়দেব খান। এমনটাই অভিযোগ তৃণমূলের। তৃণমূলের তরফে তেমন একটি ছবি ভাইরাল হয়েছে, যদিও সেই ছবির সত্যতা যাচাই করেনি durgapur darpan। সেই অভিযোগের জবাব দিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার শনিবার দুর্গাপুরে বলেন, জয়দেব খান কয়লা মাফিয়া, এটা কি তৃণমূল ঠিক করবে? দু হাজার উনিশ সালের আগে যখন তৃণমূলে উনি ছিলেন তখন তার বিরুদ্ধে কোনো মামলা ছিল না। দু হাজার উনিশ সালে যখন বিজেপিতে যোগ দিলেন তখন তার বিরুদ্ধে মামলা দেওয়া হলো। তিনি আরও দাবি করেন, জয়দেব খান রেলের সাইডিং করছেন, তিনি তো একজন শিল্পপতি, সেখানে চারশো লোকের কর্মসংস্থান হবে, কিন্তু কয়লা পাচারের অভিযোগ যে নেতার বিরুদ্ধে, সোনা গরু পাচারের অভিযোগ যে নেতার বউয়ের বিরুদ্ধে, সে আবার অন্য লোকের বিরুদ্ধে সার্টিফিকেট দিচ্ছে, তা আবার হয় নাকি? এভাবেই নাম না করে তিনি অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করেন।
তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে অমিত শাহর সঙ্গে কয়লা মাফিয়া জয়দেব খাঁ।
কয়লা মাফিয়া জয়দেব খা, এটা কি তৃণমূল কংগ্রেস সার্টিফাই করবে? জয়দেব খা উনিশ সালে বিজেপি যোগদানের আগে পর্যন্ত আপনারা তদন্ত করে দেখুন না তার বিরুদ্ধে কটা কেস ছিল, একটাও কেস নেই। উনিশ সালে উনি বিজেপি যোগদান করলেন, ওনার বিরুদ্ধে মামলা শুরু হয়ে গেল। এতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন তো কয়লা মাফিয়া মনে হয়নি। ও তৃণমূল কংগ্রেস কি হরলিক্স নাকি খেলে পরে পুষ্টিকর হয়ে যাচ্ছে? তৃণমূল কংগ্রেসে থাকলে কোনো দোষ হচ্ছে না, এখানে এলে পরে তখন দোষ হয়ে যাচ্ছে। তো জয়দেব খা তো রেলের স্লাই একটা সাইডিং করছে, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে। তো সে তো শিল্পপতি, সেখানে তো দু চারশো লোকের কর্মসংস্থান হবে। কে তৃণমূল বলছে? আরে চোরের মায়ের বড় গলা, যার নেতার বিরুদ্ধে অভিযোগ কয়লা চোরের, সোনা পাচারের অভিযোগ যার নেতার বউয়ের বিরুদ্ধে, যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গরু পাচারের, সে লোককে সার্টিফিকেট দিচ্ছে, তাই হয় নাকি কখনো?
বলছি দাদা, যে স্বরাষ্ট্র মন্ত্রক কয়লা, যে স্বরাষ্ট্র মন্ত্রক নিয়ন্ত্রণ করছে কেন্দ্রীয় বাহিনীদের, তাদেরই মদতে সক্রিয় হচ্ছে কয়লা পাচার, এটাও বলেছে তৃণমূল, অল ইন্ডিয়া তৃণমূল।
দেখুন, কয়লা আমি তর্কের খাতিরে যদি ধরে নিই, তৃণমূল কংগ্রেস যেটা বলছে, কয়লাটাকে হাওয়ায় উড়ে উড়ে যায় নাকি? এই রাস্তাগুলোতে সিকিউরিটি নাকা চেকিং কে লাগায়? পুলিশ লাগায় না কেন্দ্রীয় বাহিনী লাগায়? এই যে নাকা চেকিং আমি দেখতে পাচ্ছি, উনি পুলিশ দাঁড়িয়ে আছে, তো কেন্দ্রীয় বাহিনী তো কোথাও নেই। ভোটের জন্য কিছু কেন্দ্রীয় বাহিনী এসছে, সেটা তো থাকে না। তাহলে এরা কিভাবে অ্যালাউ করছে? তো স্লিপ দেওয়া হচ্ছে, আমরা জানি তো সব। ওখান থেকে টাকা পাই, ভাইপোর কাছে টাকা যায় মাসে মাসে। কয়লা মাফিয়ারা ভাইপোর ভাইপোর নির্দেশে এইটা চালাচ্ছে। এবং ঠিক ভোটের কয়েক মাস, কিছু মাস আগে থেকে, চার মাস পাঁচ মাস আগে থেকে এটা বেশি করে হওয়া শুরু হয়েছে। সিরিজ ধরে বিভিন্ন মিডিয়াতে এসছে, আমিও নিজে বলে গেছি যে কারা কারা করছে, নামগুলো আপনারা সবাই জানেন, কোন কোন কয়লা মাফিয়ারা কয় এসে। হ্যাঁ, প্যাড প্যাড দিয়ে হয়তো এখানে, এবং ওই প্যাডে পুলিশেরও ভাগ আছে।
সুকান্ত দা, অভিষেক ব্যানার্জি বলেছে সন্দেশ।